বন্ধুরা কেমন আছো তোমরা সবাই?
কি ভুলে গেছো?
হুম।
লিবান ভুলে গেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর লিবানও কিন্তু অনেক ভালো আছে। ঠিক আছে, এবার কি বলবা তুমি? কি দেখাবা তুমি তোমার বন্ধুদের?
বন্ধুরা দেখো আমার আন্টি ফুল বানাই দিচ্ছে, ওইটা ভালো হয়েছে, আমি একটু দাঁড়াও।
হ্যাঁ, ও বন্ধুরা দেখো, ওর আন্টি এই যে এইদিকে কাগজের ফুল বানিয়ে দিচ্ছে। ফুলটা কেমন হয়েছে কমেন্টে জানাতে বললো লিবান, তাই তো? দেখাও ফুলটা, দেখাও
ওই যেটা
ভালো করে হাতে নিয়ে দেখাও।
হাতে নিলে তো খুলে যাবে।
না, ওই যে এইটা ধরো, এইটা এটা এটা ধরো, খুলবে না।
এটা
হুম, ধরো, দেখাও।
এই
এই যে ফুলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। কে বানিয়ে দিচ্ছে তোমাকে এটা?
বাবলি আন্টি।
বাবলি আন্টি।
হুম
কোথায়? এই যে বাবলি আন্টি বানাচ্ছে, তাই না?
হুম
আর আর একটা ফুলই বানিয়ে দিয়েছে। ওই যে একটা ছোট দেখতে পাচ্ছি, দেখাও, ওটা দেখাও।
হ্যাঁ এখন হ্যাঁ ওইটা ওইটা বানাবে।
বানাবে?
হ্যাঁ।
ও দেখি এটা কি বানিয়েছে। ও এটা ছোট করে বানিয়েছে, এবার ভালো করে আরো করবে নাকি? কিরে ভালো করবি?
হ্যাঁ।
ও ঠিক আছে,
হুম
বানাও, তারপর বন্ধুরা কমেন্টে জানাবে তোমার ফুল কেমন হলো, তাই তো?
হ্যাঁ
ওই এই ফুলটা এখনো কমপ্লিট হয়নি বাবা, ওই যে আবার বানাচ্ছে।
কোথায়?
আর তোমরা যদি কেউ ফুল বানাতে চাও তাহলে এই যে বাবলি আন্টিকে বুকিং করতে পারো, তাই তো বেটা?
তুইতে ধরবো আমি, তুইতে ধরবো আমি।
তুইটা ধরবা?
হ্যাঁ তুইতে ধরবো।
কোনটা বলতে লাগে?
হয়েছে বেটা ফুল বানা?
হ্যাঁ
দেখি কেমন হইলো। কমপ্লিট? ওয়াও, দারুণ হয়েছে তো ফুলটা। দেখি দেখি আমি হাতে নিয়ে দেখি। অনেক সুন্দর হয়েছে। তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ
খুশি হয়েছে তুমি?
হ্যাঁ
ও ধরো, ঠিক আছে, তাহলে ভিডিওটা শেষ করতে হবে তো।
হ্যাঁ।
এবার বলো তুমি কি বলবা বন্ধুদের?
বন্ধুরা আমার ফুলটা কেমন হয়েছে কমেন্টে জানাও,
হ্যাঁ, আর ভিডিওটা ভালো লাগলে
এটা এটা করে দিও, সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিও।
লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, বলো
আমরা সবাই ভালো আছি তো,
সুস্থ থেকো। টাটা করে দাও।
টাটা।